আসসালামু আলাইকুম, Hair Fashion ইন্টারন্যাশনাল পক্ষ থেকে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে যে ভাইকে নিয়ে এসেছে এই ভাইয়েরও আগে ভিডিও আছে, মানে প্রিভিয়াস ভাই আমাদের কাছ থেকে যখন চুল লাগিয়েছিলেন তখনকার ভিডিও আছে। এটা ক্লিপ সিস্টেম, এটা জাস্ট দেখানো হলো যে ক্লিপ সিস্টেম লাগাইলে কিভাবে লাগাইতে হয় আর লুকটা কেমন আসে। তো ক্লিপ সিস্টেম করলে যেটা হয় যে ভিতরে যে চুলটা আছে এটা ওইভাবেই থাকবে, ওটা কাটা ছেঁড়া করার কোনো প্রয়োজন হয় না, ওর উপরে লাগাই দেবো। এটা যখন ইচ্ছা আপনি পরবেন, যখন ইচ্ছা খুলে রাখবেন। আর টেপগুলোর ভিডিও তো একাধিক আমাদের পেজে আছে, যাদের প্রয়োজন হবে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন। এই যে যে কাজটি দেখতেছেন এটা ডিসকাউন্টের পরে আট হাজার পাঁচশো টাকা ছিল, তবে আমাদের কাছে সর্বনিম্ন পাঁচ হাজার পাঁচশো থেকে শুরু করে আট হাজার, দশ হাজার, বারো হাজার বিভিন্ন দামের আছে, বিভিন্ন কোয়ালিটি আছে। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, কন্ট্যাক্ট করে নেবেন। আর আমার অফিসটা হচ্ছে ঢাকা ফার্মগেট আনন্দ সিনেমা হল, এটার পশ্চিম পাশে বিটিআই সেন্ট্রাল প্লাজা, এটা লিফটে দুয়ে। ফার্মগেট যে কোনো জায়গায় এসে আমাকে কল করলে আমার লোক যে রিসিভ করে নিয়ে আসতে পারবে। চারপাশ থেকে দেখানো হচ্ছে, দেখুন কোনোভাবে বোঝা যাওয়ার সুযোগ নেই, জুম করে খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করা হলো, কোনো সাইড থেকেই কোনোভাবে বোঝা যাওয়ার সুযোগ নেই। খুব ছোট চুল ওনার, তারপরে এই উপরের চুলটা অনেক বড় রেখে করা হয়েছে। আর উনি ওনার স্টাইল অনুযায়ী এক পাশ থেকে ফেলে দিয়ে রাখছে। আমরা প্রত্যেকটা ভিডিওতে বলি কাস্টমার রিকোয়ারমেন্ট অনুযায়ী করি, আপনারটা আপনার পছন্দ অনুযায়ী করব। ধন্যবাদ।